চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় সোমবার সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। শেখ হাসিনার সাথে মামলার অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও রাজসাক্ষী পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রোববার প্রসিকিউটর গাজী এম এইচ তামিম সাংবাদিকদের বলেন, আসামিদের অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণ হয়েছে, তাই সর্বোচ্চ শাস্তি চেয়েছেন। রায়টি বিটিভি থেকে দেশের অন্য টেলিভিশন সরাসরি সম্প্রচার করতে পারবে। এছাড়াও বিটিভি থেকে রায়টি সংবাদ সংস্থা রয়টার্স সরাসরি সম্প্রচার করবে। ঢাকাতে বড় পর্দায় কয়েকটি স্থানে সরাসরি রায় ঘোষণা দেখানো হবে। এদিকে আসামিদের নির্দোষ দাবি করে খালাস চেয়েছেন তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এছাড়া রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের খালাস চান তার আইনজীবী। এই মামলায় সাক্ষ্য দিয়েছেন গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের পিতা সহ স্বজনহারা পরিবারের অনেকে। এছাড়া স্টার উইটনেস হিসেবে সাক্ষ্য দেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। মানবতা বিরোধী অপরাধের এ মামলায় আসামিদের বিরুদ্ধে গত দশ জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এক পর্যায়ে দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে রাজসাক্ষী হন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান দমনে আওয়ামী লীগ সরকার তাদের দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একের পর এক অভিযোগ জমা পড়ে। এখন দুটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেসব অভিযোগের বিচার চলছে।